হ্যাঁ, বাজারে বেশ কিছু পাখি নিয়ে আসছেন, এর ভিতরে ইউনিক কিছু পাখি দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা দর্শক, আপনারা কেউ এই পাখিগুলো দেখছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আচ্ছা,
আর এখানে সানকুনুর আছে, full adult master breeding pair, D N A card সহ দাম চাচ্ছে ছত্রিশ হাজার টাকা।
দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। বাজির উপরে যে ডিটেইলসটা বললেন, এখানে কি কি রাখছেন?
এখানে ভাই বাংলিশ আছে এক পেয়ার।
আচ্ছা, তো এই যে হাতে একটা কোকাটেল দেখতে পাচ্ছি, সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। হ্যাঁ।
Turquoise blue conure, blue conure full adult, সাড়ে তিন বছর বয়স, ডিম বাচ্চা করা।
Turquoise blue conure. আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া বাজারে বেশ কিছু পাখি নিয়ে আসছেন, এদিকে ইউনিক একটা পাখি দেখতে পাচ্ছি,
এটাকে বলে রুবিনো রোজেলা।
লুবিনো।
রুবিনো রোজেলা, এই রুবিনো রোজেলাটা full adult pair, D N A card সহ আছে।
আচ্ছা, full adult.
এটা আমরা দাম চাচ্ছি, এমনি তো দাম চাই ষাট হাজার, পঞ্চান্ন হাজার রাখা যাবে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার রাখা যাবে।
হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার?
এটা full adult pair, D N A সহ এই বছর ভিড়ে দেওয়া যাবে।
আচ্ছা, আর নিচেরটা cockatiel,
আচ্ছা, নিচে আছে cockatiel master pair, albino male এবং হোয়াইট ফেস ফিমেল।
হ্যাঁ
এই জোড়া যাচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এখানে খুব সুন্দর একটা লরিকেট আছে, রেনবো লরি, যেটা লাঠিতে বসে, এটা হচ্ছে মেল।
মেল
মেলটা কথা বলে, দুইটা জোড়া লরি আছে, দুইটাই কথা বলে মেল। আর মেলটা হচ্ছে ইয়েলো কালার আর ফিমেলটা হচ্ছে রেড কালার।
ইয়েলো রেড red colour
এই যে খাবার খাচ্ছে, এই জোড়াটা আমরা দাম যাচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এটা আরেকটু কম করে দেন, ফিক্স কত হলে সেল দিবেন?
ওটা আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে পরে, ওটা আলোচনা সাপেক্ষে ছাড় দিই।
আলোচনা সাপেক্ষে।
পাশে আরেকটা জোড়া আছে দেখেন, এটা মেলটা কিন্তু কথা বলে, মেলটা দুইটাই মেল কথা বলে।
আচ্ছা, মেলটা
এটা গ্রিন কালার রেনবো লরি, এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এখন এইখানে দুইটা ককরেল আছে, একটা জোড়া বাচ্চা আছে, বয়স তিন মাস, নিজে নিজে খেতে পারে, ফুল টেম। ফুল টেমের জোড়া পড়বে পাঁচ হাজার টাকা ফিক্স।
পাঁচ হাজার টাকা জোড়া,
আর নিচে একটা মাস্টার, মানে ফুল টেম একদম খুব ভালো টেমের একটা হোয়াইট ফেজ একটা মেল আছে, এটা কথা বলে মিঠু মিঠু বলে, সিজ দেয় বিভিন্ন রকমের। এটা দাম পড়বে একদম তিন হাজার। আর একটা ফন একটা ককরেল আছে, এটা পড়বে দুই হাজার টেম।
তিন হাজার, দুই হাজার টাকা। আর পেয়ারটা যদি দুইটা নিতে চায় কত রাখা যাবে?
দুইটা নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
কিছু কম রাখা যাবে।
এখানে জাপানিজ আছে, হলুদ গুলো আড়াই হাজার টাকা জোড়া, আর হলুদ ছাড়া যেগুলো আছে দুই হাজার করে জোড়া।
হলুদটা আড়াই হাজার টাকা,
হলুদটা আড়াই হাজার টাকা জোড়া। আর নিচে জান্ডিয়া কোন আছে একটা মেল, ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছে পনেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
পনেরো হাজার, হ্যাঁ পনেরো।
আচ্ছা,
আর এখানে সানকুনুর আছে, full adult master breeding pair, D N A card সহ দাম চাচ্ছে ছত্রিশ হাজার টাকা।
দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। ছত্রিশ হাজার টাকা running pair।
Running pair, D N A card সহ।
এদিকে কোন আছে
এখানে পাইনাপেল গ্রিন চিক পনেরো আছে, এগুলো পাঁচ হাজার করে জোড়া পড়বে।
পাঁচ হাজার করে জোড়া পড়বে। আলোচনা সাপেক্ষে তার কম হবে নাকি?
হ্যাঁ, নিচে নিচেরটাও না, এইগুলা কম হবে না, একদম ফিক্সড প্রাইস, সবচেয়ে সর্বনিম্ন রেট দিচ্ছে এটা।
ফিক্সড প্রাইস। আচ্ছা, নিচেরটা পাঁচ হাজার টাকা করে জোড়া।
এটাও পাঁচ হাজার করে জোড়া নিচের গুলো। এখানে ব্রিডিং পেয়ার আছে দুইটা জোড়া, একটা আছে লুটেন অফলাইন, ওটা পড়বে সাড়ে চার হাজার, আর গ্রিন ফিশারটা পড়বে চার হাজার টাকা।
রুটিন অফলাইন
গ্রিন ফিশার ডিম বাচ্চা করা পাখি।
চার হাজার।
নিচে গ্রিন ফিশার মাস্ক একটা জোড়া আছে ডিম বাচ্চা করা, ওটা পড়বে একদম চার হাজার। আর ব্লু মেল ভায়োলেট ফিমেল এই ফিশারটা পড়বে সাড়ে চার হাজার।
আচ্ছা,
জাপানিজ ক্রেস্টেড আছে হলুদ মেল এবং স্পেঞ্জেল ফিমেল, এটা পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
আর নিচে একটা জোড়া আছে রানিং জোড়া, এটা পড়বে তিন হাজার টাকা, স্পেঞ্জেল মেল আর ক্রিম ফিমেল।
আচ্ছা, এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, এই ছিল আজকে কালেকশন।
তো দর্শকরা দেখছেনই কিরকম দাম, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন দাম বেশি নাকি কম বা ঠিক আছে কিনা। আপনাদের মতামতেই তারা তাদের নাম নাম নির্ধারণ করবে আর কি। আর কারো যদি পাখিগুলো লেগে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার contact number zero one eight three nine seven nine zero one six one. আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
পুরান ঢাকা নারায়ণদা। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। বাজারে বেশ কিছু বাজিয়ান বাজিকার পাখি নিয়ে আসছেন।
জি,
তো বাজিয়ার উপরে যে ডিটেলসটা বলেন, এখানে কি কি রাখছেন?
এখানে ভাই বাংলিশ আছে এক পেয়ার।
বাংলাদেশ
এই যে এটা মেল, এটা ফিমেল। ফিমেল স্পেঞ্জেল আছে, ক্লাসিক আছে,
ক্লাসিক আছে। কোনটা জোড়া কত করে যাচ্ছেন?
রেইনবো আছে। হ্যাঁ, এখানে ভাই জোড়া আটশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত আছে।
আটশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত।
জি, বাংলিশ জোড়াটা দুই হাজার টাকা।
বাংলাদেশ দুই হাজার।
জি, তারপরে এই যে রেইনবো জোড়া আছে, ক্লাসিক আটশো টাকা জোড়া ভাই।
ক্লাসিকটা কত? ওইটা আরেকটু কম করে দেন,
এটা ভাই আপনার রানিং আছে তো, আপনার চ্যানেল থেকে যদি আসে একদম সাতশো।
একদম সাতশো টাকা। আর এইদিকে আছে কিছু হিউজ পরিমাণ,
জি, এখানে এভারেজে আপনার আটশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
আটশো থেকে এক হাজার টাকা, ছয়শো থেকে শুরু করেন।
জি ভাই, ছয়শো থেকে হয় না, আপনার চ্যানেল থেকে যদি আসে, আমি রানিং পেয়ারের দাম বললাম আপনার, তাহলে জি রানিং পেয়ার আপনার চ্যানেল থেকে আসলে সাতশো টাকা থেকে শুরু করতে পারবো।
আচ্ছা, সব রানিং পেয়ার। আচ্ছা, সাতশো টাকা থেকে। আর এখানে এগুলো কি সব একই?
এখানে আপনার এগুলো এগুলো আপনার সবগুলোই মার্কিং ভালো মিউটেশনের রানিং পেয়ার, এগুলো মেটিং কমপ্লিট, এই জন্য আলাদা করে রাখা।
আচ্ছা,
এখানে আপনার একদম আটশো টাকা থেকে বারোশো টাকা জোড়া।
আটশো টাকা থেকে বারোশো টাকা জোড়া। কেউ যদি খামার করতে ইচ্ছুক হয়, আপনার থেকে নিতে চায়, তাহলে তাদের জন্য কত করে রাখবেন?
অবভিয়াসলি আপনার আমার কাছ থেকে যদি নিতে চায় আপনার যে কোনো মিউটেশন এবং ওটার সাথে হচ্ছে গাইডলাইন, যেটা আপনার একটা কলোনি বা একটা কেজে করতে গেলে একটা খামারিদের যে খাবার অথবা যে মেডিসিন কোর্স অথবা যে মিউটেশন নিয়ে কাজ করা, সব পরামর্শ আমি দিতে পারবো এবং চৌষট্টি জেলায় ডেলিভারি পসিবল। আমার কাছ থেকে নিলে আমি খামারি মানে যে রেটটা দেওয়া দরকার, যদি বেশি নেয় সেক্ষেত্রে আমি একটা রিজনেবল প্রাইসে দিতে পারবো।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা
Contact zero one eight seven six eight seven five seven eight one.
zero one eight seven six eight seven five seven eight one. Location
Location Hemayetpur, Musurikhola, Savar, Dhaka.
Hemayetpur,
Musurikhola, Savar, Dhaka.
Savar, Dhaka. ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া বাজারে বেশ কিছু পাখি নিয়ে আসছেন, এর ভিতরে ইউনিক কিছু পাখি দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ। জি জি
আচ্ছা দর্শক, আপনারা কেউ এই পাখিগুলো দেখছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন নাম এবং এগুলো কি জাতের পাখি। তো ভাইয়া আপনার থেকেই শুনি, এটা কি জাতের পাখি?
জি।
এটা ডিটেলসটা বলে।
Black head kite, head kite,
black head আচ্ছা, নামটা আমি উচ্চারণ করতে পারতেছি না, এটার ডিটেলসটা একটু বলেন। বয়স কতদিন?
এটা হলো পাঁচ বছর বয়স।
পাঁচ বছর বয়স।
হ্যাঁ, ওই পাখিটা রানিং হয় তিন বছরে, একবার ব্রিডিং করছে, আবার ব্রিডিং এর সময় হয়ে গেছে।
তিন বছর, ব্রিডিং এর সময় হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো পৃথিবীর ভিতর শ্রেষ্ঠ বুদ্ধিমান পাখির একটা।
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা দেড় লাখ টাকা দাম।
দেড় লাখ টাকা।
জি,
আচ্ছা, এটা এখন ফিক্স কত হলে সেল দিবেন?
এটা বলা যাবে না ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
ঠিক আছে। আর নিচে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি কি বলে?
ভাই, এটা কেস্টের ডোপ।
টেস্টেড রোজ।
ডোপ
আচ্ছা, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এর আগে আমি হয়তো কখনো দেখিনি, আপনার কাছে প্রথম দেখলাম।
জি,
হ্যাঁ, তো এটা ডিটেলস বলে বিক্রি হয়ে গেছে।
এটা ভাই বিক্রি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো আর এটা ডিটেলস বলা যায় না, কিন্তু দাম কিরকম পড়বে এটা?
সমস্যা নাই। এটা ত্রিশ পড়বে।
তিরিশ হাজার।
জি, এটা বিক্রি হয়েছে।
আচ্ছা, আর নিচে দেখতে পাচ্ছি এটা কি পাইনাপেল কোনো?
পাইনাপেল কুনুর।
পাইনাপেল কোনো running pair,
জি, running master pair, double red factor.
double red factor. এটার বয়স কতদিন?
এটার বয়স তিন বছর, এটাও বিক্রি হয়ে গেছে ভাই, আট হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
তিন বছর। বিক্রি হয়ে গেছে, সবই তো বিক্রি হয়ে গেছে তাহলে। আট হাজার টাকা।
জি
এদিকে আছে কিছু
হ্যাঁ, এটা সানসিক কুনুর, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
তান্ত্রিক কোন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, ডিএনএ ছাড়া।
আচ্ছা, আর নিচে
এটা হলো সিরামিক কুনুর, এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা জোড়া।
জি, জোড়া।
আর সিঙ্গেল যেটা
সিঙ্গেলটা চার হাজার টাকা পড়বে। এটা ব্লু কুনুর।
ব্লু কোন। আর এদিকে সান কোনোর আছে
এটা হলো জান্ডি কুনুর মাস্টার পেয়ার, এটা পড়বে হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা মাস্টার পেয়ার,
হ্যাঁ, সানকুনুরটা পড়বে হলো মাস্টার পেয়ারটা পড়বে হলো ত্রিশ হাজার টাকা, বাচ্চাটা পড়বে তেরো হাজার টাকা।
বাচ্চা তেরো হাজার টাকা।
জি, এটা ব্ল্যাক কাপ কুনুর, এটা পড়বে হলো আপনার ষোলো হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে সব।
আর উপরে একটা জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কোন, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে।
জি, একই দাম ভাই, পঁচিশ হাজার।
নিচে আছে একই দাম। আর এদিকে কিছু এটা কি বলে
জেপি গুলো পড়বে তিন হাজার টাকা হলুদটা, আর ক্লাসিকটা দুই হাজার টাকা।
প্লাস্টিকটা দুই হাজার টাকা। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক করে দিবেন। আর চলুন ভাইয়ের কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বারটা নেওয়া যাক।
একটা minute, zero one seven eight zero one zero double nine double five,
তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা zero one seven eight zero one zero double nine double five. Location Mirpur বারো।
Mirpur বারো। সারা বাংলাদেশ পাখি ডেলিভারি করার সুযোগ আছে।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। জি আলহামদুলিল্লাহ। তো আপনি বাজারে বেশ কিছু বাজিকার পাখি নিয়ে আসছেন।
জি জি
জি, বাজারে খুবই সুন্দর দেখতে লাগছে, রোদের মধ্যে আরো ফুটে আছে। তো এগুলো কোনটা পেয়ার বা কোনটা কি দেয়া আছে নাকি জোড়া মিলায় নিতে হবে?
জোড়া মিলে নিতে হবে, আমাদের খাতা অনেক বড় তো, এই জন্য জোড়া নাই, জোড়া মিলে নিতে হবে।
জোড়া মিলায় নিতে হবে এগুলো। আচ্ছা, পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস লটিনো আছে চারশো টাকা পিস, আর ক্লাসিক আর ক্লাসিক তিনশো টাকা।
লটিনো চারশো টাকা, ক্লাসিক তিনশো। এখন জোড়া কত করে?
জোড়া নিলে ভাইয়া আপনি ক্লাসিক নিতে পারবেন ছশো টাকা জোড়া, আর লটিনো সাতশো টাকা জোড়া নিতে হবে।
আর একটু কম করে বলে দেন, একবারে ফিক্সড কত হলে বিক্রি করবেন?
না, পিস সাতশো টাকা লটিনো আর ছশো টাকা।
ক্লাসিক।
ক্লাসিক ছয়শো আর লটিনো সাতশো।
জি জি জি
ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা
zero one six two five seven nine six four six seven,
zero one six two five seven nine six four six seven. Location Mirpur সাত।
Mirpur সাত।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি আপু, বাজারে বেশ সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আপুকে সবসময় কালা বোরকাতে দেখছি, আজকে দেখি রেড কালার পরে আসছেন ভাইয়ের সাথে ম্যাচ করে।
হ্যাঁ পড়লাম আজকে, মন চাইলো।
আচ্ছা, তো এই যে হাতে একটা কোকাটেল দেখতে পাচ্ছি, সেল হয়ে গেছে, টেম করা।
সেল হয়ে গেছে। হ্যাঁ এই যে ভাইয়া নিল।
আচ্ছা, কত সেল করলো সেটা না জানাই থাক।
আচ্ছা
আচ্ছা, তো কোথা থেকে শুরু করা যায়?
এই শুরু করেন, সবই আমার।
আচ্ছা, এই যে কিছু, এটা কি জাপানিজ নাকি ইংলিশ বলে?
জাপানিজ জাপানিজ ভাইয়া দুইটা, একটা পেয়ার আছে, পেয়ারটার দাম যাচ্ছে দুই হাজার, আর একটা ফিমেল আছে সিঙ্গেল, দাম যাচ্ছে এক হাজার।
এক হাজার টাকা।
হুম
এখন ফিক্স কত করে হলে সেল দিবেন?
ফিক্সড, অল্প কিছু কম বেশি করে দেওয়া যাবে, আমি একদম সীমিত চেয়েছি।
অল্প কিছু কম করে দেওয়া যাবে। নিচে একটা আছে কোকাটেল,
এটা যাচ্ছে দাম চাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি মেল নাকি ফিমেল?
হ্যাঁ ফুল টাইম, ফুল টাইম মেয়ে।
মেল,
হ্যাঁ ফিমেল, ফিমেল ভাইয়া, Female full time.
ফিমেল। আচ্ছা, তো এইদিকে দুটা বেবি দেখা যাচ্ছে ভিতরে,
ভিতরে লাভবার্ডের বেবি আছে, দুইটা বেবি আছে।
দুইটা বেবি। এগুলোর বয়স কতদিন হবে?
এগুলোর বয়স ভাইয়া বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ এক মাস এখনো হয়নি।
এগুলো ফিক্স কত করে হলে সেল দিবেন?
আর দুই হাজার করে পার পিস, লাস্ট আঠারোশো।
লাস্ট আঠারোশো টাকা করে।
হ্যাঁ
এই বয়সে নিলে তো টেম করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
কারোর পাখি টেম করার থাকলে বাচ্চাগুলো নিতে পারেন, ঠিক আঠারোশো টাকা করে রাখা হবে। আচ্ছা, এদিকে কিছু আছে, এটার নাম কি?
এটা ব্লু কুলোর ভাইয়া।
ব্লু কোনোর, ডিএনএ সহ, ডিএনএ কাট করা আছে।
হ্যাঁ ডিএনএ সহ।
এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
হ্যাঁ দাম চাচ্ছি বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা। ফিক্স দশ হাজার করে দেন।
না ভাইয়া ফিক্স ফিক্স সাড়ে এগারো।
সাড়ে এগারো, সামান্য কিছু কম।
হুম
আচ্ছা, এটা কি পাইনাপেল কোনোর বলে?
সামান্য কিছু ভাইয়া, আমি একদম সামান্য চেয়েছি। জি ভাইয়া পাইনাপেল কুলোর বলে।
আচ্ছা, এটা ডিএনএ করানো আছে কি?
না ডিএনএ করে নাই, মাস্টার ব্রিডিং পেয়ার।
আচ্ছা, তো এটা কত চাচ্ছেন পেয়ারটা?
দাম চাচ্ছি আট হাজার।
মাত্র আট হাজার টাকা।
জি
আর এদিকে সিঙ্গেল একটা কোকাটেল আছে,
এটা সিঙ্গেল পকেটের দাম চাচ্ছি ভাই দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
একটা খুলে দাও।
এইদিকে আরো কিছু আছে,
আর এটা ভাই ক্রেস্টেড ইংলিশ, দাম চাচ্ছি হলো তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ আর এটা ফুল টাইম গ্রিন চিক কোনো, দাম চাচ্ছি পাঁচ হাজার।
গ্রিন চিক কুনোর ফুল টাইম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ জি
কারো লাগলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপুর কন্ট্যাক্ট নাম্বারটা
zero one four zero two six four three one double eight, location Mirpur এক।
zero one four zero two six four one double eight. ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
দই খাবি? খা, ফালাইস না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বাজারে বেশ কিছু পাখি নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা, কোথা থেকে শুরু করা যায়?
একদিক দিয়ে শুরু করেন, এখান থেকে শুরু করেন এই পর্যন্ত চলে আসেন।
আচ্ছা, এই যে কিছু প্যারট দেখতে পাচ্ছি, ইয়েলো, এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
হাবি ভাই দুইটাই ফিমেল।
দোনোটাই ফিমেল।
জি ভাই।
এগুলোর প্রাইস কত করে চাচ্ছেন?
ভাই এটা প্রাইস বলতে চাই না, যদি ফোন দেয় কেউ ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা, ফোন দিলে বলে দেবেন। ভিডিও শেষে ভাই নাম্বার দেওয়া হবে, কারো লাগলে যোগাযোগ করতে পারেন। আর এদিকে একটা ট্যাম্প করা, এটা কি?
এটা Turkish blue conure, blue conure full adult, সাড়ে তিন বছর বয়স, ডিম বাচ্চা করা।
Turkish blue conure. আচ্ছা, Full adult.
হ্যাঁ
এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল, মেল।
মেল না। এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা সব বাচ্চা সহ দুই হাজার টাকা আর কি।
আচ্ছা, কোনোটার
একটা বাচ্চা আপু সেল করবো না।
কোনোটার দাম কত চাচ্ছেন?
কোনোটা নয় হাজার টাকা দাম। এটা
নয় হাজার টাকা। আচ্ছা, এদিকে কিছু কোকাটেল আছে,
ককাটেল তিন হাজার টাকা পার পিস, সবগুলো টেম করা,
তিন হাজার টাকা পার পিস, সবগুলো টেম করা।
সব টেম।
আর এখানে একটা আছে, এটা দোনোটাই টেম করা।
সানকুনোর এই দুইটা দুইটাই টেম করা।
এটা জোড়াটা কত চাচ্ছেন?
জি ভাই জোড়া পঁচিশ হাজার টাকা ভাই।
জোড়া পঁচিশ হাজার টাকা। এটা কি পাখি বলে?
জি ভাই এটা হলো সানকুনুর।
সানকোনর।
জি ভাই
আচ্ছা, ফুললি টেম।
সেলফিট, সব সেলফিট। এটা এমনি খায় আর কি, না খাওয়ালে চলবে।
আচ্ছা, আর এদিকে কিছু লাভবাট আছে,
লাভবাদ ভাই তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা পার পিস। জোড়া কত?
আর যদি পাঁচ পিস কেউ একসাথে নেয় তাহলে দাম কম আছে।
পাঁচ পিস একসাথে নিলে দাম কম আছে। আর এদিকে পাইনাপেল কোনুর আছে,
পাইনাপেল কোনোটা ভাই নিলে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
জি বাজিগার পাঁচশো টাকা পার পিস, per piece rainbow budgerigar এগুলা।
আর বার্জিগার পাঁচশো টাকা রেমবো বার্জিগার। আর একটু জোড়া কত করে রাখা যাবে?
জি ভাই।
ফিক্স
ভাই জোড়া নাই, ফিমেল নাই, সব মেল।
জোড়া নাই? ও, সব মেল।
জি ভাই
আচ্ছা, আর এদিকে একটা পেয়ার আছে,
পেয়ারটা ভাই তিনটা বেবি সহ আছে, দুই হাজার টাকা দাম।
তিনটা বাচ্চা সহ দুই হাজার টাকা।
জি ভাই দুই হাজার টাকা। জি
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা
zero one seven one eight three eight seven eight six eight.
zero one seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ Mirpur দশ গোল চত্বর।
Location Mirpur দশ গোল চক্কর।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।